তৃণমূলের বাপের ঘরের চাকরি দিচ্ছে মনে হচ্ছে যেন। মুখ্যমন্ত্রী জীবনে একটা সত্যি কথা বলেছে? জীবনে একটা সত্যি কথা। এরা হচ্ছে মিথ্যাশ্রী। সুপ্রিম কোর্ট বলেছে বলে বাপ বাপ করে এখন দিচ্ছে, আগে দেওয়া হোক। এর আগে এরকম বহুবার বলেছিল। গরু চুরি করতে কি অভিষেককে দেখা গেছে? আপনি আমায় বলুন না, গরু চুরি করতে অভিষেককে দেখা গেছে? দেখা যায়নি। যে ও গরু নিয়ে নিজে হ্যাটাট করতে করতে যাচ্ছে সেরকম তো না। হ্যাঁ, যাকে দেখতে পাওয়া যাবে না তার মানে সে কি অপরাধী নয়? এ একটা অপরাধীর আরেকটা অপরাধী মানসিকতা। হ্যাঁ, সৌমেন সেনকে বিজেপি শিখিয়ে দিয়েছিল, অমৃতা সিনহা ম্যাডামকে তুমি ডেকে আনো, ডেকে এনে বলো অভিষেকের বিরাট ক্যারিয়ার আছে, ওকে ঘাটিও না। হ্যাঁ, গরু চুরি মামলা থেকে অব্যাহতি দিয়ে দাও, কয়লা চুরি মামলায় ওকে জড়িও না, লিপস অ্যান্ড বাউন্সে ওকে টেনো না, এগুলো সব বিজেপি শিখিয়েছিল। এটা বলে না যে একটা বলে জাত মিথ্যাবাদী, হ্যাঁ, এরা হচ্ছে ওই একজন বিচারপতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এরা বিচার ব্যবস্থাকে কিভাবে অসম্মান করছে।
একটা পজিটিভ নিউজ দিয়ে আজকে শুরু করছি। 9533 জন প্রাথমিকের চাকরি প্রার্থী তাদের নিয়োগ করতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ।
এটা নিশ্চয়ই খুবই আনন্দের, লেট বেটার দ্যান নেভার। কিন্তু তাদের জীবন থেকে এতগুলো যে বছর কেড়ে নেওয়া হলো, সেই বছরগুলো আপনি যাই করুন না কেন টাকা দিয়ে ফেরত দিতে পারবেন না, কোনো কিছু দিয়ে সেই বছরগুলোকে আপনি আর ফিরিয়ে দিতে পারবেন না।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে এখনই ফলাও করে প্রচার শুরু হয়ে গিয়েছে। দেখো, এতদিন আইনের জটে আটকে ছিল, এখন আইনের জট কেটে গিয়েছে, আমরা চাকরি দিচ্ছি।
তৃণমূলের বাপের ঘরের চাকরি দিচ্ছে মনে হচ্ছে যেন। হ্যাঁ, এই সমস্ত মিথ্যে প্রচার। শুনুন, সিএ নিয়েও প্রচার করছে যে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, মিথ্যে প্রচার। বিএসএফ এর নামে প্রচার করছে, মিথ্যে প্রচার। মুখ্যমন্ত্রী জীবনে একটা সত্যি কথা বলেছে? জীবনে একটা সত্যি কথা। হ্যাঁ, এর মিথ্যে, এরা হচ্ছে মিথ্যাশ্রী। হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলেছে বলে বাপ বাপ করে এখন দিচ্ছে, আগে দেওয়া হোক। এর আগে এরকম বহুবার বলেছিল। কোর্ট কালকে বলেছিল, কোর্ট এর আগের দিন বলেছিল ওই যারা মাস্টারমশাইদের ওপর হামলা চালিয়েছে তাদের সবাইকে রাতের মধ্যে গ্রেপ্তার করতে হবে। রাত পেরিয়ে দুপুর হয়ে গেছে, কেউ অ্যারেস্ট হয়েছে? হ্যাঁ, ঠিক। ও যতক্ষণ না চাকরি হচ্ছে ততক্ষণ বিশ্বাস করবেন না। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই শুভেন্দুবাবুর কথায়, ঠেলা না পড়লে বিড়াল গাছে ওঠে না।
আপনি গ্রেফতারের কথা বললেন, তো শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা। গতকালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু মন্তব্য করেছেন, আমি একটু শোনাই আপনাকে কেন অধরা, হয়তো এটাই তার প্রমাণ।
শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। যে ঘটনাটা সেদিনকে তার বাড়ির বাইরে ঘটেছে, এটা কে ঘটিয়েছে তো তদন্ত ছাড়া বলা যাবে না। এবং তো কেস তো সাবজুডিস, অলরেডি ইডিও মামলা করেছে, অলরেডি সিট গঠন করে তদন্ত হচ্ছে। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কে আছে? আমি তো গণৎকার নই, জ্যোতিষ নই।
শেখ শাহজাহান কি করেছে?
সত্যি তো তাকে টিভিতে দেখা যায়নি। গরু চুরি করতে কি অভিষেককে দেখা গেছে? আপনি আমায় বলুন না, গরু চুরি করতে অভিষেককে দেখা গেছে? দেখা যায়নি। যে ও গরু নিয়ে নিজে হ্যাটাট করতে করতে যাচ্ছে সেরকম তো না। বালির লরিতেও ওকে কোনোদিন পাওয়া যায়নি, হ্যাঁ, কয়লার লরিতে ওকে কোনোদিন পাওয়া যায়নি। হ্যাঁ, যাকে দেখতে পাওয়া যাবে না তার মানে সে কি অপরাধী নয়? হ্যাঁ, এ একটা অপরাধীর আরেকটা অপরাধী মানসিকতা, এটা অপরাধী মানসিকতা। এগুলো নিয়ে কি উত্তর দেব? বোকা বোকা কথা। হ্যাঁ, একটা এত বছরের ধামড়া সে যদি এরম ধরনের কথা বলে, হ্যাঁ, এগুলোর কোনো উত্তর হয় না, বোকার মতন কথা। সবাই জানে টিভিতে দেখা যায়নি, আর টিভিতে না দেখা গেলে কি সে অন্যায় করেনি? মহা মুশকিল। হ্যাঁ, ওরা যে অমিত শাহকে বলে খুনি, ওকে খুন করতে দেখা গেছিল? গোদরাকাণ্ডে এক দাঙ্গা করতে দেখা গেছিল? বলে কেন বোকা বোকা কথা।
স্যার, মেডিকেলে ভর্তিতে জালিয়াতি সংক্রান্ত মামলায় বিচারপতিদের মধ্যে যে কাজিয়ার ছবি সামনে এসেছে, সেটাও বিজেপির তৈরি করা, এমনটাই তিনি বলেছেন। একটু শোনাই।
আপনি বলুন না, আপনারা এই যে বিচারপতি বনাম বিচারপতি নিয়ে আমাকে প্রশ্ন করছেন না, আমরা কোনোদিন স্বাধীন ভারতবর্ষে এই জিনিস দেখেছি? যার কাছে আমরা যাই বিচারের জন্য, এই ঘটনা কোনোদিন আমরা স্বপ্নেও ভাবতে পারি? কোনোদিন হয়? এই সংঘাত হবে কেন? কি কারণে হচ্ছে? এ তো বিজেপি তৈরি করেছে, আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজকে আমাদের দেশের এই দুরবস্থা।
দেখো, এটা ঠিক হয়তো ইন্টারভিউর ভাষা নয়, এটা পাড়ার ভাষায়, রাস্তার ভাষায়, কলোকিয়াল ভাষায়, ঘরের ভাষায় একে বলে ন্যাকাচণ্ডী, ন্যাকা সাজা। হ্যাঁ, কি বললো? এটা বিজেপি করেছে। কোনটা বিজেপি করেছে?
বিচারপতিদের মধ্যে কাজিয়া।
বিচারপতিদের মধ্যে দ্বন্দ্ব বিজেপি ক্রিয়েট করেছে। হ্যাঁ, সৌমেন সেনকে বিজেপি শিখিয়ে দিয়েছিল, অমৃতা সিনহা ম্যাডামকে তুমি ডেকে আনো, ডেকে এনে বলো অভিষেকের বিরাট ক্যারিয়ার আছে, ওকে ঘাটিও না। হ্যাঁ, গরু চুরি মামলা থেকে অব্যাহতি দিয়ে দাও, কয়লা চুরি মামলায় ওকে জড়িও না, লিপস অ্যান্ড বাউন্সে ওকে টেনো না, এগুলো সব বিজেপি শিখিয়েছিল। হ্যাঁ, মানে এটা বলে না যে একটা বলে জাত মিথ্যাবাদী, জাত মিথ্যাবাদী বলে না, হ্যাঁ, এরা হচ্ছে ওই, হ্যাঁ, বলে যে, বলে কি বলে, বংশ পরম্পরা, এ হচ্ছে বংশ পরম্পরা।
কি উত্তর দেবো বোকা বোকা? হ্যাঁ, বলে বিজেপি শিখিয়ে দিয়েছে। একজন বিচারপতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এরা বিচার ব্যবস্থাকে কিভাবে অসম্মান করছে। পার্থর খাটের তলায় অর্পিতা রাখতে, এই পার্থর বাড়িতে ঘরের খাটের ওপরে অর্পিতা রাখতে বিজেপি শিখিয়ে দিয়েছিল। খাটের তলায় 57 কোটি টাকা রাখতে বিজেপি শিখিয়ে দিয়েছিল। পার্থকে খেলনা কেনার কথা বিজেপি বলে দিয়েছিল। হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা কি বলবো, এরা নাকি নেতা, এরা আমাদের দেশের সাংসদ, ভাবলে ঘৃণা হয়। এদের দেখলে ভারতবর্ষ সম্বন্ধে লজ্জিত হবে বিদেশিরা। হ্যাঁ,
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
গতকালকে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে একাধিক দুর্নীতির অভিযোগ তাদের দলের বিরুদ্ধে রয়েছে সে বিষয়ে বলেছেন যে কোনো আধিকারিক বা কোনো ব্যক্তি যদি এই দুর্নীতি করে থাকে দল কোনো দায়িত্ব নেবে না। আমাকে চোর বলা হচ্ছে, আমি রিপিট করছি, আমাকে কেন চোর বলা হচ্ছে, আমি শোনাচ্ছি।
আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়। 100 ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস! ডাকাতের ডাকাত ভারতবর্ষকে লুট করেছে, বাংলাকে লুট করেছে, গরিব মানুষকে প্রাণে মেরেছে, গরিব মানুষকে লুট করেছে। আর আজ আমি কারোর পয়সা দিয়ে এক পয়সার চা কিনে খাই না। সার্কিট হাউসে থাকলে নিজের ভাড়াটা দিয়ে দিই, গভর্নমেন্টের কোনো মাইনে পর্যন্ত নিই না। লজ্জা করে না? একদিন মানুষ ওদের জিভ খসিয়ে দেবে, জিভ খসে পড়বে মিথ্যে কথা বলার জন্য, যদি আমার ধর্মের প্রতি কোনো বিশ্বাস থাকে।
আমি একটা কথা বলি শোনো, মিথ্যে কথা বললে যদি কারো জিভ খসে পড়তো তাহলে আজকে মুখ্যমন্ত্রী ভাষণ দিতে পারতেন না। কি বললাম আবার ভালো করে বোঝো, যদি মিথ্যে কথা বললে লোকের জিভ খসে পড়তো তাহলে ভাষণ দিতে পারতেন না। ওনার আজকে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন, একটা মুখ্যমন্ত্রী হিসেবে স্টেজে দাঁড়িয়ে আল্লাহর কসম খাচ্ছেন, এক পাড়ায় আল্লাহর কসম খাচ্ছেন, আর এক পাড়ায় মা কালীর দিব্যি বলছেন। হ্যাঁ, জীব যদি মিথ্যে কথা বললে খসে পড়ে, হ্যাঁ, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিয়েই শুরু হবে। আচ্ছা, উনি কি বললেন যে 1% লোক চোর, তৃণমূলের ওই 1% লোক হচ্ছে তৃণমূলের নেতা। কি বললাম? যে 1% লোক চোর, ঠিকই বলেছে, 1% চোর। পুরো বীরভূমের কি তত তৃণমূল আছে সবাই চোর? না, আমরা হয়তো মিছিলে বলি তৃণমূল মানেই চোর, ছোট বড় মাঝারি চোর, চিচকে চোর, কিন্তু ওই 1% লোক হচ্ছে মহাচোর।
হ্যাঁ, এই যে উনি বললেন আমি কোথাও এক টাকাও নিই না। আচ্ছা, যদি এক টাকা না নাও, আবার বললেন সার্কিট হাউসের পয়সা আমি দিই। আচ্ছা, সার্কিট হাউসের পয়সা তুমি কি করে দাও যদি তোমার রোজগার না থাকে? দেখো, এমনি আগে ছবি আঁকতো, ওর ছবি নাকি কোটি কোটি টাকায় বিক্রি হতো। উনি বহু বছর আগে একবার আমাকে ওনার ছবি দেখাচ্ছিলেন। কি করব, তখন ওনার দল করতাম, মুখ বন্ধ করে ছবিগুলো দেখতে হচ্ছিল। আর মনে হচ্ছিল আমার 3 বছরের বাচ্চাটা এর থেকে ভালো হিজিবিজি আঁক কাটতে পারে, কিন্তু সহ্য করতে হচ্ছে, অসহ্য ছিল সেই সাক্ষাৎ। তো ওনার সেই ছবিগুলো দেখেছি পরে কোটি কোটি টাকায় বিক্রি হয়ে গিয়েছে। ওনার সেই ছবিগুলো কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। ক্রেতা না থাকলে বিক্রেতার যে দুর্দশা হয়, মুখ্যমন্ত্রী এখন সেটা।
বই বিক্রি করে রয়্যালটি।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, তারপর বললেন গানের ক্যাসেট সিডিতে রয়্যালটি পান। আচ্ছা, এখন আর সিডি কোথাও বিক্রি হয়, ক্যাসেট কোথাও বিক্রি হয় যে রয়্যালটি পাবে? এখন তো সব অনলাইনের যুগ। গায়ক নিজে গান গেয়ে সেটা ইউটিউবে ছাড়ে রোজগার করার জন্য। এসব রয়্যালটি ফয়ালটি এগুলো কোনো সিনেমার গান হলে সেগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়, রাইটস বিক্রি হয়। ওনার গান তো সিনেমায় চলেনি। এক। দুই হচ্ছে ওনার ওই এপাং ওপাং ঝপাং, যাও না কলকাতা এখন তো বইমেলা চলছে, দিদিরই তো বইমেলা। গত 14 সাল থেকে আজকে 24 সাল অব্দি যতগুলো বইমেলা সবগুলো উনি উদ্বোধন করেছেন। আমি বলি তুমি একবার গিয়ে দেখে আসো না কটা এপাং ওপাং ঝপাং কটা স্টলে পাওয়া যাচ্ছে। রাজ্য সরকারি স্টলে নিশ্চয়ই থাকবে, তৃণমূলের স্টলে নিশ্চয়ই থাকবে। হ্যাঁ, আর সেই মালগুলো কটা লোক এসে কিনছে। হ্যাঁ, উনি ওসব মানে একটা কি বলবো, মানুষ একবার ওনাকে না, এরপরে ওনার ভগবান যখন আলটিমেটলি জীবনের বড় সত্যি তো মৃত্যু, পরে দেখবে হয়তো ওনার ব্রেন নিয়ে না থিসিস হবে, ওনার ব্রেন নিয়ে হয়তো খুলে ডাক্তাররা স্পেশালি পরীক্ষা করবে যে এক মুখে এক মাথায় এত মিথ্যে কি করে স্টোর হয়, কি করে অম্লান বদনে বলতে পারে যে মিথ্যেগুলো সবাই বুঝতে পারে। তবু বলে যাচ্ছে, তবু বলে যাচ্ছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
একদম শেষে আসবো, শিওরে লোকসভা নির্বাচন, কিন্তু তিনি গতকাল বিজেপির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করেছে, এজেন্সি দেখিয়ে ভোট করতে চাইছে বিজেপি, এমনকি দলেও যোগদানের প্রক্রিয়া চলছে। কি বলেছেন তিনি শোনাবো।
ওরা ভয় দেখিয়ে ভোট করতে চায়, বলবেন ভয় দেখাবে না, এজেন্সি দিয়ে ভোট করতে চায়, ভয় দেখিয়ে ফোন করে করে বলে শোন না, তুই যদি আমাদের সাথে না আসিস তোর বাড়িতে ইডি পাঠিয়ে দেবো। ইডি কি করবে? সিবিআই কি করবে? আজ আছে কাল নাই। শীতলকুচি কেস কি করে বেল পেয়ে গেল? কি করে বেল পেয়ে গেল?
আমার আপত্তি আছে, খুনি যদি বেল পেয়ে যায় মানুষ বিচার পাবে কোথার থেকে? সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়েছে, আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, জাজমেন্ট নিয়ে বলা যায়। কি করে বেল পায়? তাহলে তো যে কোনো কেউ খুন করবে আর বেল পেয়ে যাবে। বিজেপি করলে সাদা আর তৃণমূল করলে কাদা। বিজেপি করলে চোরগুলোকে ঢুকিয়ে দিচ্ছে ওয়াশিং মেশিনে, আর ওয়াশিং মেশিন থেকে সাদা হয়ে বেরিয়ে আসছে। এই হচ্ছে এদের অবস্থা।
বিজেপি করলে সাদা, তৃণমূল করলে কালা।
আমি এই বিজেপি করলে সাদা, তৃণমূল করলে কাদা, আর উনি বললে ওইটা লাইন মিলিয়ে একটা কথা বলতে পারতাম, সাদা কাদা, তারপরে কি হয় বুঝতে পারছো? আমি বলবো না, হ্যাঁ, একজন মহিলা তো, তাই বলবো না, উনি একটি তাই, এর বাইরে আমি কিচ্ছু বলবো না। আরে হাস্যস্পদ জায়গায় নিজেকে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা আমি একটা জিজ্ঞাসা করলি, ঠিক আছে বিজেপি করলে সাদা, তৃণমূল করলে কাদা, ওকে ওকে মানলাম। আপনি আমাকে বলুন তো, মুকুল রায়, হ্যাঁ, যেই তৃণমূল ছাড়লো সঙ্গে সঙ্গে মার্ডার কেস। রাজীব ব্যানার্জি যেই তৃণমূল ছাড়লো সঙ্গে সঙ্গে বন সহায়ক দপ্তরের দুর্নীতি হয়ে গেল, তার মানে কি হলো, কাদা হয়ে গেল। আচ্ছা এই যেই লোকগুলো আবার ফিরে গেল বিজেপিতে, এই তৃণমূলে, আবার কি করে সাদা হয়ে গেল? উনি কিন্তু জানেন এই প্রশ্নগুলো উঠবে মানুষের মনে। তবুও ওই যে শুভেন্দুবাবু বলেন, ওই দুটো কেমিক্যাল লোচা, একটা সিনেমায় দেখেছিলাম না, মুন্না ভাই এমবিবিএস, যে দিমাগ মে কেমিক্যাল লোচা হতা হয়, ওখানে এখন হচ্ছে সোডিয়াম পটাশিয়াম দুটো কেমিক্যাল ইমব্যালেন্স। আর কি বলবো বলো, এছাড়া কোনো রাজনৈতিক উত্তর নেই।